আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন একটা ইউনিক লাক্সারি পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেটা সম্পূর্ণ ইউনিক এবং এই বছরের একদম লেটেস্ট একটা কালেকশন লাক্সারি পার্টি শাড়ির মধ্যে। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের ফ্যাব্রিক্স থাকবে লাক্সারি শিফনের, যেগুলো অল ওভার কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে, প্লাস কপার জরি এবং সরাসকি স্টোনের কাজ করা থাকবে। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা এই দামি দামি পার্টি শাড়ির প্রাইসগুলো দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। নয় হাজার পাঁচশো টাকায় থাকবে প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল টাইপের একটা কালার। অল ওভার বডির কাজটা দেখেন, সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা। অল ওভার বডিটার মধ্যে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে, সরাসকি স্টোনের কাজ করা থাকবে, প্লাস কিন্তু কলকা টাইপের একটা ডিজাইন করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এগুলো প্রত্যেকটা দামি দামি পার্টি শাড়ি, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর। এটা কালারটা হচ্ছে নেভি ব্লু কালার না, এটা সম্পূর্ণ নেভি ব্লু কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে সেম ওয়ের কাজ করা থাকবে, ফার্স্ট টু লাস্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত অল ওভার বডিটার মধ্যে সেম কাজ করা থাকবে। আমি কাজটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এগুলা কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, এগুলা সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, প্লাস রিয়েল সরাসকি স্টোনে কাজ করা থাকবে, লাকনো সুতার কাজ করা থাকবে। এবং এই কাজটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা আছে। তো যারাই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন ইউনিক কারুকার্য করা আছে, কপার জুড়ে এবং সরাসকি স্টোনে কাজ করা থাকবে। এটা আরেকটা ডিজাইন খুবই সুন্দর এবং এটার প্রাইসও আমরা সেম প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলা, সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে চাইলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এইটা দেখেন, ওয়াও, এটা বেগুনি টাইপের একটা কালার, ইভেন অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে। সম্পূর্ণ ইউনিক এবং এক্সট্রা অর্ডিনারি কালেকশন। প্রত্যেকটা শাড়ির আঁচলের প্যানেলে কিন্তু এক্সট্রাভাবে টার্সেল করা থাকবে এবং ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, ডিজাইন করা থাকবে। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এবং এটা দেখেন, ওয়াও, এটাও সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার, মাশাআল্লাহ অসাধারণ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে অনলি নয় হাজার পাঁচশো টাকায়। মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের শাড়ির কালেকশন চলে আসছে আমাদের শোরুমে, চলে আসবেন আপনারা, শোরুমে আসলে হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। এটা দেখেন, এটা সি গ্রিন টাইপের একটা কালার, সম্পূর্ণ ইউনিক এবং অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা গর্জিয়াস শাড়ি এগুলা, যেগুলা বাইরে থেকে যেগুলা আঠারো বিশ হাজার টাকা লাগবে এই শাড়িগুলো নিতে হলে, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। তো অবশ্যই দ্রুত আমাদের শপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।